নমস্কার বন্ধুরা, আজকে রেসিপি কি দেখুন। আজকে হবে রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল। প্রথমেই আমি মুগ ডালটা ভেজে নেব। এই যে কড়াইতে বসিয়ে দিয়েছি। আর এই যে রুই মাছের মাথা, রুই মাছের মাথাগুলো সুন্দর করে ভেজে নেব। এই যে ডালটা ভেজে সেদ্ধ করে তারপর আদা, জিরে, শুকনো লঙ্কা সব কিছু দিয়ে সম্বার দিয়ে নেব। যখন ডালটা হয়ে আসবে তখন মাছের মাথাটা ভেজে আমি ডালে দিয়ে দেবো। আর এই যে আমার ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়েছি। এই যে মাছের মাথা আমি ভেজে নেব সুন্দর করে। আর এদিকে প্রেশারে আমি ডাল দিয়ে দিয়েছি। এই যে আমি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে সব দিয়ে দিলাম। আর এই যে একটু আদা ফোড়ন দিলাম। ভালো করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, এখন ডালটা দিয়ে দেবো। ডালটা আমি সম্বার দিয়ে দিলাম। এই যে মাছের মাথাটা ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম ডাল। আর আমি গরম মশলার এখানে গুঁড়ো ব্যবহার করব, একটু ভাজা জিরের গুঁড়ো। এই যে আমি একটু ভাজা জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো একসাথে মিক্স করে দিয়ে দিলাম। হয়ে গেছে ডালটা, এখন আমি নামিয়ে নেবো। এই যে দেখুন, ডালটা আমি ঢেলে নিলাম। এই যে আমি একটু ঘি দিয়ে নিয়েছি দুই চামচ। আর এই দেখুন কত সুন্দর হয়েছে মুগ ডালটা আজকে। ডাল রেডি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আলু ভাজা হবে। আর এই যে আলু ভাজাটা দিয়ে দিলাম। আলুটা ভাজা হলে যে আমি অল্প অল্প করে ভাজবো। এই যে আরেকটু আছে, এবার ভেজে নেব। তো এই যে এই যে হয়ে গেছে আলু ভাজা।